ট্রাকের ধাক্কায় মৃত্যু হকারের, ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ, ব্যাপক উত্তেজনা দুর্গাপুর থানার মায়াবাজারে। মৃত যুবকের নাম রাখাল পান্ডে, বয়স চল্লিশ, মায়াবাজার এলাকারই বাসিন্দা। শনিবার রাতে সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিলেন, তখনই প্রচণ্ড গতি সম্পন্ন অবস্থায় একটি ষোলো চাকার ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। আশঙ্কাজনক অবস্থায় রাখাল বাবুকে দুর্গাপুরের বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ পরই মৃত বলে ঘোষণা করে চিকিৎসকেরা। ঘাতক ট্রাক এবং চালককে আটক করেছে পুলিশ। রবিবার বিকেলে মৃতদেহ নিয়ে মায়াবাজার রেলগেটের সামনে পথ অবরোধ করেন, বিক্ষোভ শুরু করেন এলাকাবাসী। শুরু হয় উত্তেজনা। মৃত যুবকের দিদি মালক পাল অভিযোগ করেন, আমার ভাইয়ের জীবন চলে গেল, এখন কুড়ি হাজার টাকা ক্ষতিপূরণ দিতে চাইছে। কুড়ি হাজার টাকায় কি আর মৃত ভাইয়ের ঋণ শোধ করা যাবে? পরিবারে রয়েছে দুই ছেলে, স্ত্রী, তাদেরই বা চলবে কি করে? ন্যায্য ক্ষতিপূরণ দিতে হবে। চালকের বিরুদ্ধেও কড়া আইনি ব্যবস্থা নিতে হবে। পরিস্থিতি সামাল দিতে দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছয়। পুলিশের আশ্বাসে দু ঘন্টা পর উঠে যায় অবরোধ।
रात को धक्का मार के चला गया दारू पी के, एकदम मार के और ड्राइवर का लाइसेंस भी नहीं है, ड्राइवर का लाइसेंस भी नहीं है, बोलते हैं बच्चा लगता है। हाँ, लाइसेंस नहीं है, वो कैसा ड्राइवर है? इंसाफ चाहिए, इंसाफ चाहिए। मेरा डेड बॉडी अभी तक पड़ा हुआ है, सड़क पर पड़ा हुआ है मेरा डेड बॉडी। और बोलता है कि बीस हजार देंगे, सोलह हजार देंगे, बीस हजार सोलह हजार की कीमत है। छोटा बच्चा क्या होगा? क्या देखবে? क्या देखবে ওগুলো? एक छोटा छोटा बच्चा है, देखिए उसका लड़का और एक छोटा है, ये लोग ना ये भी बच्चा है, बच्चा है, लाइसेंस छोटा है, ड्राइवर लाइसेंस বাইরে নিয়ে এসো, আমি করে দিচ্ছি।
भाई को जान ले लिया। मेरा भाई गांजा दारू पीने वाला नहीं था, दुकान बंद करके आता था, घर में आता था वो अपना बीवी बच्चा के पास। जान ले लिया, प्रशासन अभी कुछ नहीं कर रहा है, नहीं कर रहा है। और बोल रहा है बीस हजार में काम खत्म कीजिए, मेरा भाई दे दीजिए। हम इससे मांग रहे झोली फैला के, सर आप लोग साथ दीजिए, ये लोग कुछ नहीं करेगा, आप साथ दीजिए। प्रशासन कुछ नहीं कर रहा है, पुलिस दरोगा कुछ नहीं कर रहा है। आप जो बोलिएगा आप वही होगा। आप समझे?
एक पुलिस थाने वाला आदमी है, पुलिस थाने वाला आदमी है, कोई सपोर्ट नहीं देगा, कोई बात नहीं, कोई सपोर्ट नहीं करेगा।
थाना पुलिस कुछ नहीं है, कुछ नहीं, कोई सपोर्ट नहीं दे रहा है, कोई नहीं कर रहा है, प्रशासन कुछ नहीं कर रहा है।
जिसका बड़ा है उसको पुलिस है, प्रशासन है।
मेरा भाई हम जान से प्यारा था, मेरा भाई को जान ले ले।
लेकिन हम लोग गरीब आदमी लिए कुछ नहीं है, गरीब कुछ नहीं है, हम लोग गरीब आदमी लिए कुछ नहीं है।
मेरा भाई दारू गांजा शराब पीने वाला नहीं था, कुछ नहीं हो रहा है। आप लोग जो करना आप लोग कीजिए। मेरा नाम मालक पाल है।
দোকান বন্ধ করে ছেলেটা বাড়ি যাচ্ছিল, এমনভাবে গাড়িটা স্পিড নিয়ে এসছে, ওকে পুরো ফাঁকা জায়গা, পুরো ফুল স্পিড থেকে গাড়িটা নিয়ে এসছে। নেবার পর যা হোক ওকে এডমিট করা হলো, ভোরবেলা মারা গেল ছেলেটা। ওর মালিককে বলা হলো তোমাকে এখন কিছু বেশি কিছু দিতে হবে না, পঞ্চাশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা তুমি বার্নি ঘাটের জন্য দেন। হ্যাঁ, ষোলো চাকা লরি। হ্যাঁ, গাড়িটা থানাতে আছে। দিয়ে ও ড্রাইভারকে বলা, মালিককে বলা হয়েছে কি তুমি কিছু পয়সা দিয়ে দাও বার্নিং ঘাটের জন্যে, আর গরিব মানুষ তুমি দু আড়াই লাখ টাকা যা পাবে তুমি দাও। ওর মালিক বলছে না, আমরা এক পয়সা এখন বলতে পারবো না, ঠিক আছে, যা হবে কাল হবে। আমি বাইরে আছি আছি তারপর আবার আবার ফোন করলাম, বলছে আমাকে ধমকে দিচ্ছ ধমকে দিচ্ছ, যা করো তুমি করে নাও। আমরা শোনো, এখানে অনেক খারাপ হয়ে যাবে, কেন আমাদের ভালো জায়গা আজ অব্দি কোনো গাড়ি পুরোপুরি হয় না। হ্যাঁ, আমাদের ডিমান্ড আছে কি এসে মালিক বা অ্যাকসেপ্ট করে নে, পয়সা কাল দেখ পরশু দেখ, ঠিক আছে, ওর পরিবারের জন্য যা ক্ষতিপূর্ণ কিছু দেখ, আর বার্নিং গাড়ির জন্য যা পারবে, না দিলে চলবে। ও গাড়ি ষোলো চাকা তো ওদের। হ্যাঁ, না কিস্তি নাই মনে হয়, খালি গাড়ি, খালি গাড়ি, কিস্তি ছিল না।
খালি গাড়ি, চার চার চাকার চার চাকার লাইসেন্স,
আমার নাম মনোজ কুমার সাউ, রাখাল, রাখাল পান্ডে, চল্লিশ বছর। বাবার নাম হচ্ছে মতিলাল পান্ডে।
চার চাকা লাইসেন্স।
এইখানে এই তো বাড়ি, এই তো ছোট একটা ফটো দোকান ছিল, ছেলেটা ঘুরে ঘুরে পেপার দিত।